সবসময় পড়াশোনা করলে হবে না, মাঝে মাঝে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হবে। আমরা আজকে দেখতেছি একটা পাঁচতলা ভবন থেকে নিচের দৃশ্য, যেটি একটি office, housing building and research institute. এই অফিসের অভ্যন্তরীণ যে দৃশ্য, অভ্যন্তরের যে গাছপালা, প্রকৃতির এক সুন্দর দৃশ্য, সেই দৃশ্যই আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন, এই বিশাল ঢাকা শহরের মধ্যে একটি সুন্দর মনোরম পরিবেশ, এর ভিতরে যেখানে অনেক গাছপালা, পশু পাখি, ফল ফলাদি, যা housing building research institute Darussalam technical মোড়ে অবস্থিত। যার একটু সামনেই কল্যাণপুর, কল্যাণপুর বাজার এবং কল্যাণপুরের পাশেই রয়েছে দারুসালাম টাওয়ার, তারপরে শ্যামলী। আমরা এখন যে ভিউটা দেখতেছি সেটি হচ্ছে HBRI বা হাউজিং বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট এর অভ্যন্তরের যে গাছপালার মনোরম দৃশ্য, সেই মনোরম দৃশ্য।
এবং এদিক দিয়ে দেখলে আমরা দেখতে পারি যে বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেটি হচ্ছে মিরপুর ১, তারপর হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, তারপর হচ্ছে বাংলা কলেজ। যে বড় ভবনটা যে দেখা যাচ্ছে সে বড় ভবনটা হচ্ছে মিরপুর বাংলা কলেজ। দেখেন তার আগে কত সুন্দর সুন্দর বড় বড় গাছ, পুকুর, সুন্দর বাতাস। তারপর ডেল্টা হাসপাতাল, এদিক দিয়ে বিআইএইচএস হাসপাতাল, এই যে এদিক দিয়ে হচ্ছে মেইন অফিস। মেইন অফিসের পরেই আমাদের মেইন রোড, যে রোডটি হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার টেকনিক্যাল মোড় গাবতলী যে রোড, কল্যাণপুর রোড, সে রোডটি হচ্ছে এই যে আমাদের গাছগাছালি, সুন্দর মনোরম পরিবেশের গাছগাছালির ফলেই রয়েছে সে রোডটি।
আমরা এদিকের ভিউটা এদিক থেকে দেখতে পারবো। এখানে হচ্ছে যে লম্বা বিল্ডিংটা রয়েছে সেটি হচ্ছে দারুস সালাম টাওয়ার। এরপর খালেক আবাসিক হল, সরি আবাসিক। এই যে বড় গাছটির পরেই হচ্ছে বিশাল বড় পুকুর, যেটি এইচবিআর এর প্রাঙ্গণে অবস্থিত। কচুরিপানাতে ভরপুর পুকুরটি। এরপরেই সর্বশেষ হচ্ছে আমি আপনাদের দেখাবো যেখানে হচ্ছে আমি নিজে, আমি আপনাদেরকে বলতেছি, আমি এখানে অনেকদিন দীর্ঘদিন যাবত এখানে আছি। এরপরে আমি এখান থেকে শিফট করবো, চলে যাবো অন্য কোথাও, হয়তো বা আল্লাহ রেজেক যেখানে রাখছে সেখানেই যাব। তবে এখানকার গাছপালা যাই বলেন সব দিক থেকে সুন্দর, শুধু একটু পরিবেশগত সমস্যা ইস্যু আছে, থাকবেই সব জায়গাতেই, কখনো সব সময় ভালো থাকা পাওয়া যায় না, কখনো ভালো পাওয়া যায়, কখনো খারাপ পাওয়া যায়। এটাই প্রকৃতির নিয়ম হয়তো বা। প্রকৃতি যাকে যেভাবে চায়, যেটা যেভাবে চায় সেটা সেভাবেই তৈরি করে নেয়। আমরা প্রকৃতির দাস, প্রকৃতি যেভাবে চলে আমাদের সেভাবেই চলতে হয়। আশা করবো ভালো থাকবে, সবাই ভালো থাকবে, এই আশাই করি।